আমি অনেকক্ষণ বুঝিয়েছি, বাট পরিস্থিতি হয়তো তোমাদের বয়স কম, রক্ত গরম, তোমরা যাচ্ছিলে না। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পুলিশকে টিয়ার শেল ব্যবহার করতে হয়েছে, কারণ তাছাড়া তো রাস্তাটা।
জনগণ যেটা চায় সেটা আমাদেরকে বুঝতে হবে। এখন ওই বিদেশি অনেকেই অনেক কিছু চাবে, কিন্তু সেই ফান্দে পাড়া দিলে আমাদের দেশের যে মূল চেতনা সেটা ধ্বংস।
শেখ হাসিনা আবারও তার একটা অডিও কল প্রকাশ করেছেন। উনি কখনোই ফাঁস করেননি, আর এটা যে প্রকাশ করা হয় এটার একটা ডকুমেন্ট এই কলের মধ্যে আছে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো আওয়ামী লীগকে উদ্দেশ্য করে কঠিন হুঙ্কার দিলেন ডক্টর ফয়জুল হক। আর এইদিকে একই বললেন সেনা সদস্য, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
জনগণ যেটা চায় সেটা আমাদেরকে বুঝতে হবে। এখন ওই বিদেশি অনেকেই অনেক কিছু চাবে, কিন্তু সেই ফান্দে পাড়া দিলে আমাদের দেশের যে মূল চেতনা সেটা ধ্বংস হয়ে যাবে। যারাই বর্তমানে এই ফ্যাসিবাদী, যাদেরকে আমরা পতিত শেখ হাসিনা সরকার বলি, তাদের পক্ষে সামান্যতম অবস্থান নিবে কিংবা তাদের জন্য একটু মায়াদরদ দেখাবে, আমার কাছে কেন জানি দেশ বিদেশে ঘুরে মনে হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ এটাকে কোনোভাবে ভালোভাবে নিতে চাচ্ছে না। হোক সেটা Bnp র ব্যানারে, হোক সেটা জামাতের ব্যানারে, হোক সেটা চরমোনাইয়ের ব্যানারে, জনগণের পালস আমাদেরকে বুঝে আগামী দিনে যেতে হবে। আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, হাটে বাজারে, রিক্সা ঘাটে, শ্রমিকদের কাছে, রাস্তাঘাটে আপনি যাবেন, জিজ্ঞেস করবেন যে আপনি কি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চান? দেখবেন আপনার পঞ্চাশের মধ্যে কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ জন মানুষ বলবে না না না। সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি শুরুতেই এখানে আসলে দুটো বিষয় আমাদেরকে দেখতে হবে। প্রথমত হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর কি মতামত আর দেশবাসী জনগণ কি মতামত দিচ্ছে, আর বর্তমানে সরকার কি রোল প্লেটা করছে। আপনি যদি একটু হিসাব করে দেখেন যে সরকারের মতামতগুলো দিন দিন কেমন জানি তারা নিজেদের জায়গা থেকে একটু একটু করে সরে আসার চেষ্টা করছে। এটা আমি জানি না যে তারা সদিচ্ছায় নিজ ইচ্ছায় তারা এটা করছে নাকি রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করার কারণেই তারা এই জায়গাগুলোতে যাচ্ছে। এখানে একটা জনগণের বড় ধরনের প্রশ্ন আসছে। আপনি যদি মোটা দাগে হিসাব করেন যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার যে এই মুহূর্তে অধিকার আছে কিনা, তাহলে আমি এক বাক্যে বলবো যে এই যে জুলাই বিপ্লবটা হয়েছে, এই জুলাই বিপ্লবটা আওয়ামী লীগকে দ্বিতীয়বার সংসদের মধ্যে আপনার সামনে চেহারা সুরাত নাচানোর জন্য, দেখানোর জন্য কেউ রাজি নয়, কেউ দেখানোর জন্য এই জুলাই বিপ্লব করে নাই।
জুলাই বিপ্লব যে আমরা বলি, এই বিপ্লবের চেতনাটা আমার কাছে মনে হচ্ছে দিন দিন বাংলাদেশ থেকে ধ্বংস হয়ে যাচ্ছে এবং গিয়েছে। এটা সুকৌশলে হোক, ব্যক্তিগত পর্যায় থেকে হোক, রাজনৈতিক নেতাদের দূরদর্শিতার অভাবের কারণে হোক, যে কোনো কারণেই হোক, এখন আর সেই জুলাই বিপ্লবের চেতনাটা এই সরকার ধারণ করে বলে আমার কাছে মনে হচ্ছে না। হ্যাঁ, সরকার শেখ হাসিনার রিপ্লেসমেন্টের কাজ করছে, যেটা পূর্বেও বিভিন্ন সরকার বিভিন্ন সময় এসেছে। আপনার কাছে সেই অংশে মনে করতে পারেন সরকার একটা কাজ করছে, কিন্তু যদি বাংলাদেশের মানুষের আপনি ম্যান্ডেট নেন, আমি চ্যালেঞ্জ দিয়ে আজও বলতে পারি, যদি সরকার একটা সহজ কাজ বাংলাদেশে এখন করতে পারে, সেটা হচ্ছে বাংলাদেশের নির্বাচনের আগে শুধুমাত্র আওয়ামী লীগের দোসররা নির্বাচন করতে পারবে পারবে না, এটার উপরে একটা জনমত যাচাই করবে। সারা বাংলাদেশের সমগ্র স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়গুলোতে হল করে সেখানে ভোট অধিকার প্রয়োগ হবে, মানুষের কাছে জিজ্ঞেস করা হবে হ্যাঁ না ভোট, যে আপনি কি আগামী দিনে এই সরকার শেখ হাসিনাকে আগামী নির্বাচনে চান, চান না। বাংলাদেশের যদি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, তারা যদি পার্সেন্টেজে এইটাই বেশি পায় তাহলে তারা নির্বাচনে যাওয়ার জন্য উপযোগী একটা দল হতে পারে, যদি তা কারো সন্দেহ থাকে। আর যদি সেটা না পায় তাহলে তাদের নির্বাচনে যাওয়ার কোনো সুযোগ নেই। এটা আমার ব্যক্তিগত মতামত। আমি এটা বলছি এজন্য আমরা বাংলাদেশের মানুষের পালস বুঝি, কিন্তু আমাদের দেশের রাজনৈতিক সমীকরণ, ব্যক্তিগত বক্তব্য, মানে সরকারের বক্তব্য, এগুলোর মধ্যে ঢুকলে আমাদের জনগণের যে দাবিটা সেটা কিন্তু একটু একটু করে আস্তে আস্তে দূরে সরে যায়। তার মানে এই নয় যে এদেশের কোনো রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায় কিংবা তাদেরকে সাথে নিয়ে রাজনীতি করতে চায়, এমনটাও জরুরি না। এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তারা রাজনীতি করছে, তাদের রাজনৈতিক বক্তাদের বক্তব্য এক এক ধরনের এক একজনে দিচ্ছে। যেমন কেউ বক্তব্য দিয়ে তার মনে হচ্ছে যে এই বাংলাদেশের হয়তো আগামী দিনে এভাবে করলে হ্যাঁ স্থায়ীভাবে একটি সমাধান হবে, কোনো পরিবর্তনটা যদি এককভাবে হয় তাহলে হয়তো রাষ্ট্রের ক্ষতি হতে পারে। এটা কিন্তু একটা রাজনৈতিক দর্শন, এটাকে আমি কোনোভাবে মানে রেসপেক্ট আমি করি, কিন্তু আমি একজন সমালোচক কিংবা আলোচক হিসাবে আমি মনে করি বাংলার জনগণের সাথে এটা মিশছে না। এখন যদি আপনি আসেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রছাত্রীদের কি উদ্দেশ্য, বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীদের আন্দোলনের উদ্দেশ্যটা ডে বাই ডে তাদের আপ হয়েছে, এটা কোনো সন্দেহ নাই। আমরা যখন প্রথমে ছাত্ররা আন্দোলন করে তখন কোটা বিরোধী আন্দোলন ছিল, কিন্তু আন্দোলনের যখন অ্যাচিভমেন্টটা, গোলটা বেড়ে যাচ্ছে তখন স্বভাবতই তাদের রাষ্ট্র নিয়ে সংস্কার, দেশ নিয়ে সংস্কার, এই জাতীয় কার্যক্রম দিন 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 বাড়তি হতে চলেছে। আর at the same time Bnp সহ জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল, তারা যেহেতু দীর্ঘদিন মাঠে ছিলেন, নির্যাতিত নিপীড়িত, তারা চেয়েছে শেখ হাসিনার পতন। এখন এইখানে দুইটা জিনিস পরিলক্ষিত হচ্ছে বাংলাদেশে। রাজনৈতিক দলগুলোর মধ্যে চিন্তা ছিল সামহাউ শেখ হাসিনার পতন ঘটাতে হবে, তাকে যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে চলে যেতে হবে, তাকে বিদায় নিতে হবে। এটা ছিল রাজনৈতিক দলগুলোর মতাদর্শ যে তাকে আমরা বিদায় দেব, তাকে আমরা শেষ করব। কিন্তু শিক্ষার্থীদের এবং খুন যারা হয়েছে, শহীদ যারা হয়েছে, তাদের থিম হচ্ছে যে আমরা যেহেতু শহীদ হয়েছি, আমরা যেহেতু মারা গিয়েছি, আমার ভাইয়েরা যেহেতু শহীদ হয়েছে, অতএব এই বাংলাদেশে পতিত আওয়ামী লীগের কোনো স্থান হতে পারে না। সে কারণেই এখন বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ নাই, তারা মিছিল করে দুইজন তিনজন মাস্ক পরে ভোর রাতে তাহাজ্জুদের পরে, সে কারণে বাংলাদেশে এইগুলো নিয়ে আলোচনা সমালোচনা কিন্তু দিন দিন বাড়ছে। কিন্তু এর মানে এই নয় যে শেখ হাসিনার ইস্যুতে বাংলাদেশের কোন রাজনৈতিক দল অনৈক্য পোষণ করছে। আপনি যদি গত কয়েকদিন আগে দেখেন যে জিরো পয়েন্টের যে সমাবেশ, তিরিশ লক্ষ লোক আসার কথা আওয়ামী লীগের, সেখানে তিনজন লোক আমি পাই নাই, আমি জিরো পয়েন্টে নিজে উপস্থিত ছিলাম। তাদের কোনো মানুষ নেই, তাদের কোনো জন নেই। এখন এই মুহূর্তে জনগণ তাদেরকে বিন্দুমাত্র পছন্দ করে না। তবে বাংলাদেশের একটা অশনি সংকেত আপনাকে বলতে পারি সাগর ভাই, এটা যারাই নিবেন, যারাই পিক করবেন, তারা ভালো রেজাল্ট করবেন। যেমন আমার কাছে মনে হচ্ছে কেন জানি, যারাই বর্তমানে এই ফ্যাসিবাদী, যাদেরকে আমরা পতিত শেখ হাসিনা সরকার বলি, তাদের পক্ষে সামান্যতম অবস্থান নিবে কিংবা তাদের জন্য একটু মায়াদরদ দেখাবে, আমার কাছে কেন জানি দেশ বিদেশে ঘুরে মনে হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ এটাকে কোনোভাবে ভালোভাবে নিতে চাচ্ছে না। হোক সেটা Bnp র ব্যানারে, হোক সেটা জামাতের ব্যানারে, হোক সেটা চরমোনাইয়ের ব্যানারে, জনগণের পালস আমাদেরকে বুঝে আগামী দিনে যেতে হবে। হ্যাঁ, একটা জায়গা ভয়ের যেটা সবার থাকে সেটা হচ্ছে এই যে আওয়ামী লীগ যেহেতু
জনগণের পালসটা কি? আপনি তো জনগণের পাশ সাথে আছেন যে কয়েকদিন ধরে আপনি দেশে আছেন, এবং আসল জনগণ কি চাচ্ছে বলে মনে করেন? সাধারণ জনগণের,
না, জনগণ অবশ্যই না, জনগণ এই এই সরকারের কাছ থেকে জনগণের অনেক এক্সপেকটেশন আছে। জনগণ মনে করে যে এই সরকার আরো সঠিকভাবে পরিচালিত হতে হবে, এই সরকারকে যত
বিশেষ করে বিশেষ করে আওয়ামী লীগের আওয়ামী লীগের ব্যাপারে জনগণের ইয়ে কি, মানে মতামত কি তাদের দৃষ্টি?
আওয়ামী লীগের ব্যাপারে না না জিরো টলারেন্স নীতি, জিরো টলারেন্স নীতি। বাংলাদেশের কোথাও আওয়ামী লীগকে কেউ আর ক্ষমতায় তো দূরের কথা, নির্বাচন পদ্ধতি কোনো জায়গায় সংস্কার কোথাও তাকে দেখতে চায় না, কোনো জায়গায় দেখতে চায় না। এটা যদি আপনি এই জন্যই এই জন্যই আপনাকে বলছি সাগর ভাই, একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আপনি যদি এটা জনমত যাচাই করতে চান তাহলে আপনি একটা গণভোট দিতে পারেন। কিন্তু রাজনৈতিক দলগুলোর বক্তব্য আমি আবার সাগর ভাই আপনাকে বলছি, এখানে কমপ্লিকেটেড একটা ইস্যু তৈরি হয়ে যাচ্ছে। রাজনৈতিক দলের নেতারা রাজনৈতিক পরিভাষায় বক্তব্য দিচ্ছে, কূটনৈতিক নেতাদের সামনে কূটনৈতিক পরিভাষায় বক্তব্য দিচ্ছে, কিংবা সাংবাদিকদের সামনে সাংবাদিকদের পরিভাষায় বক্তব্য দিচ্ছে, কিন্তু এটা জনগণের কথা না। জনগণের কথা আপনাকে বুঝতে হলে জনগণের কাছে আপনার যেতে হবে। জনগণকে আপনি চাপিয়ে দিলে হবে না। আপনি বাংলাদেশে যদি পঞ্চাশ জন মানুষকে জিজ্ঞেস করেন যে তোমরা কি আগামী নির্বাচনে যে কোনো জায়গায়, আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, হাটে বাজারে, রিক্সা ঘাটে, শ্রমিকদের কাছে, রাস্তাঘাটে আপনি যাবেন, জিজ্ঞেস করবেন যে আপনি কি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চান, দেখবেন আপনার পঞ্চাশের মধ্যে কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ জন মানুষ বলবে না না না, তাদেরকে বাদ রেখে করবেন। এখন বাংলাদেশে যে ভয়টা দেখাচ্ছে অনেকে, বামপন্থীরা কিংবা অন্য মানুষরা কিংবা বিদেশি কোনো এজেন্টরা, যে তাহলে নির্বাচন হবে কার সাথে, এই কথা আমি কিন্তু স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে পাঁচই আগস্টের পরে বারবার টকশোতে বলেছিলাম নির্বাচন হবে ঠিক উনিশশো একাত্তর সালে পাকিস্তানিদেরকে পরাজিত করার পরে এই দেশে পাকিস্তানিদের রাজনৈতিক দল নিয়ে আমরা নির্বাচন করি নাই। আমরা তখন আমাদের দেশের যে সকল রাজনৈতিক সংগঠন ছিল এই এই মানুষগুলোকে নিয়েই নির্বাচন করেছি। অর্থাৎ বাংলাদেশের শেখ হাসিনার এই দুই হাজার তিন হাজার মানুষ মারার পরে,
হুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যুক্ত করব।
পঞ্চাশ হাজার মানুষের হাত পা পঙ্গু করার পরে তাকে ছাড়া রাজনীতি হবে না।
ডক্টর ফয়জুল হক, আপনি আপনার আপনি স্টাক হয়ে যাচ্ছিলেন, আপনি স্টাক হয়ে যাচ্ছিলেন।
জি সাগর ভাই, সাগর সাগর ভাই
জি হ্যাঁ, শেষ করবেন। হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
এখন কি শোনা যাচ্ছে প্লিজ?
হ্যাঁ,
জি, আমি আমি জি আমি যেটা বলতে চেয়েছি যে বাংলাদেশের জনগণ যেটা চায় সেটা আমাদেরকে বুঝতে হবে। এখন ওই বিদেশি অনেকেই অনেক কিছু চাবে, কিন্তু সেই ফান্দে পাড়া দিলে আমাদের দেশের যে মূল চেতনা সেটা ধ্বংস হয়ে যাবে। আমি আপনাকে উল্লেখ করে বলি, গত পরশুদিন আমার
মানে ফাঁদে কে পা দিচ্ছে, কে পা দিচ্ছে? কারণ আমরা দেখছি যে জামাত ইসলাম বলছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, Bnp বলছে জাতীয় পার্টি তো আছে আগে থেকে, বড় বড় দলগুলোর মধ্যে তো সবাই চাচ্ছে, একমাত্র এখন দেখা যাচ্ছে যে
এটা কি আপনার কাছে কোনো আপনার কাছে কি কোনো অফিসিয়ালি স্টাম্পে প্যাডে তারা কি কোনো ঘোষণা দিয়েছে, না কূটনৈতিক বক্তব্যগুলোর কথা বলছেন?
অবশ্যই প্রধান প্রধান উপদেষ্টা কি বলেছে আমি আপনাকে আবারও পড়ি। প্রধান উপদেষ্টা আজকে আজকে বলেছেন যে তিনি দা হিন্দু পত্রিকাকে তিনি তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বলেছেন স্পষ্টভাবে আসন্ন নির্বাচনে আহ দল হিসেবে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে তার কোনো আপত্তি নাই। Bnp চায় নির্বাচনে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ অবশ্যই থাকতে হবে, এর মধ্য দিয়ে বড় রাজনৈতিক দল হিসেবে Bnp তার রায় দিয়ে দিয়েছে। এবং ডক্টর ইউনূস বলেন একটি বড় দলের মতামতকে আমরা উপেক্ষা করতে পারি না। জামাত ইসলাম তো সেই শুরু থেকেই বলেছে, এখনো পর্যন্ত বলছে যে তারা ফ্যাসিস্ট বলতে রাজি নয়, কারণ এটা তো জামাতের আমি পাচ্ছি।
আমি না আমি এই দুটো ব্যাখ্যা সম্পর্কে টুকটাক জেনেছি যতটুকু, সেটার ভিন্ন ব্যাখ্যা আছে, লম্বা সময় নিয়ে আরেকটা পয়েন্টে আমি আপনাকে তুলে ধরবো।
হুম
আমি সংক্ষেপে যেটা বলতে চাই যে জুলাই বিপ্লবের পরে পাঁচ তারিখের পরে জনগণের যে আকাঙ্ক্ষা ছিল, যে উদ্দেশ্য ছিল, ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা ছিল, সেটা থেকে সরকার চলে এসেছে। রাজনৈতিক সংগঠনগুলো ধীরে
হুম
ধীরে আমার কাছে মনে হচ্ছে কিছুটা সরে এসেছে, যদিও ইনক্লুডিং আমার দল সহই মনে হয়। বারবার বলেছি যে বাংলাদেশে প্রায় তারা কিন্তু প্রত্যেকটা জায়গায় এখনো তারা কিন্তু দায়িত্ব পালন করছে। আমি গত পরশুদিন সচিবালয়ে গিয়েছি, সচিবালয়ের অবস্থা দেখে মনে হয়েছে যে এখানে কোনো বিপ্লবিক কোনো সরকারের পরিবর্তন হয় নাই, কিংবা কোনো বিপ্লবধারী কোনো ব্যক্তি বসে নাই। এমনকি মন্ত্রীদেরও সাক্ষাৎ করেছি আমি, সেখান থেকে স্পষ্ট যেটা বুঝতে পেরেছি।
মন্ত্রীর উপদেষ্টা উপদেষ্টা কার সাথে সাক্ষাৎ করেছেন, কেন মনে হয়নি?
হ্যাঁ, আমি উপদেষ্টা আমি উপদেষ্টা দুজন, বর্তমান সরকারের দুইজন উপদেষ্টার সাথে সরাসরি সাক্ষাৎ করে এসেছি। আসিফ নজরুল স্যারের সাথে সাক্ষাৎ করেছি, তারপরে আসিফ মাহমুদের সাথে সাক্ষাৎ করেছি, তারপরে সচিবদের সাথে সাক্ষাৎ হয়েছে, শিক্ষা ভবনে গিয়েছি, আইন ভবনে গিয়েছি, বিভিন্ন জায়গায় উপসচিবদের কাছে গিয়েছি। ইয়েস, দে মানে তাদের মধ্যে ওয়েলকামিংটা ছিল, মানুষকে welcome করেছে, কিন্তু আমি জুলাই বিপ্লবের যে একটা চেতনা, সেই চেতনাটা আমি ওখানে ফিল করতে পারি নাই। কারণ আমার কাছে মনে হয়েছে মোস্ট অফ the people সেম পিপল যারা পূর্বের সরকারের আমলে ছিল তারাই কাজ করছে।
আমি অনেকক্ষণ বুঝিয়েছি, বাট পরিস্থিতি হয়তো তোমাদের বয়স কম, রক্ত গরম, তোমরা যাচ্ছিলে না। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পুলিশকে টিয়ার শেল ব্যবহার করতে হয়েছে, কারণ তাছাড়া তো রাস্তাটা খালি করা যাচ্ছে না।
আমরা বলি, আপনারা রাস্তা ক্লিয়ার করেন, কিন্তু আমাদের ক্যাম্পাসের ভিতরে কেন ঢুকলেন? ক্যাম্পাসে ঢোকার কোনো রাইট কি আছে আপনার? ক্যাম্পাসে কেন ঢুকলেন? ক্যাম্পাসে ঢুকলেন কেন?
না শুনেন,
আমরা ক্যাম্পাসে চলে গেলাম, আমরা আমরা ক্যাম্পাসে ওইখানে তো আমাদের সিনিয়র স্যাররা ছিল, স্যারদের
ম্যাডাম কথা বলবে, ম্যাডাম কথা বলবে।
আমি আসছি মেইনলি, আমি শুনতে পেলাম যে
মিসের উপর হামলা হয়েছে, মিসের উপর হামলা হয়েছে, মিস আপনার উপর হামলা হয়েছে। জি জি, আমার সামনে মিসের ধাক্কা মারছে। We don't have that provision. আমাদের কাস্টাডিতে নেওয়ার প্রভিশনই নাই, আমরা কই রাখবো তাকে?
মিস আপনার
বাবা বাবা কথা বলো না,
কুকুরের মতো মারছেন। প্লিজ প্লিজ, ওই যে মিস, আপনারা কিন্তু
একটা ছেলেকে নিতে
কথা বলবা না,
একটা কথা বলবা না,
কথা বলতে
কথা বলতে দাও।
আমরা আসছি মেইনলি আজকে এই মুহূর্তে আসছি, ছেলেরা আসতে চাইছিল চেয়েছিল সেটা আমি বাড়তে দেবো, আমরা আমরা যাব। যদি কোনো ছেলে থেকে থাকে তাকে রেস্কিউ করে নিয়ে আসবো।
প্রভিশনই নাই, আমরা কাউকে আমাদের প্রভিশনই নাই। সৈনিকের দিকে বসে আমাদের
কেউ নাই, আমাদের কেউ নাই।
আমরা এটার জন্য বাকি বিষয়গুলো
ওদেরকে হয়তো নেওয়া হয়েছে, কাউকে রাখা হয় নাই, ওদেরকে পরিস্থিতির জন্য সরানো হয়েছে।
একবারে ম্যাডাম এই গেলে চোখটা
আচ্ছা, তাহলে এটা এটা
এটা নিয়ে স্যার কথা বলবে, সার্বিক পরিস্থিতি নিয়ে স্যার কথা বলবে। কেন ওনারা ওনারা ক্যাম্পাসে কেন গেল, কেন তোমাদের উপর তোমাদের এটা প্রিন্সিপাল স্যার কথা বলবে। আমরা আসছি ওকে ছুটায় নেওয়ার জন্য, যেহেতু ওকে ছেড়ে দিয়েছে আমরা ততক্ষণ ওকে।
হ্যাঁ, আমি প্রিন্সিপালের সাথে কথা বলবো। হ্যাঁ, আমি প্রিন্সিপালের সাথে কথা বলবো। আমি প্রিন্সিপাল। এই ভাই, আপনারা পিছনে যান।
আপনি বলেন যে যে সমস্যাটা হয়েছে, আমি এটা প্রিন্সিপালের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ, আমি একটু বলি বর্তমান পরিস্থিতিটা সবাই জানেন। এখন আমরা বেসিক্যালি দুই কলেজের অথরিটির সাথে কথা বলবো, যাতে সামনে পরিস্থিতি আর এরকম কখনোই না হয়, যাতে এই পরিস্থিতিটা কন্ট্রোলে থাকে, এই জন্য আমরা প্রিন্সিপালের সাথে কথা বলবো। আর বাকি কি হয়েছে এটা তো আপনারা সামনে সামনে দেখেছেন। এখন পরিস্থিতি নর্মাল আছে, এখন আমরা প্রিন্সিপালের কাছে যাব, প্রিন্সিপালের সাথে কথা বলবো যাতে সামনে এই ধরনের ঘটনা না হয়।
তারা আসলে অভিযোগ করছিল যে আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে অভিযোগ করছিল, এই বিষয়টি
না, এখন এখন জিনিসটা তো এজিটেশন হবেই। এখন পুরো রাস্তা বন্ধ আছে, তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছে সিস্টেমেটিক ওয়েতেই। এখন এইটাতে এখন সব এখানে অনেক স্টুডেন্ট আছে, এক এক মানুষের এক এক মতামত, সো কিছু মানুষ বিরক্ত হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওদেরও বয়স কম, ওদেরও তো রাগ বেশি হবেই। সো ওরা হয়তো রাগ রাগান্বিত হওয়ার কারণে হয়তো অনেক কিছু মনে করছে বা বলছে, কিন্তু সেটা সমস্যা না, সেটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য ছিল যাতে বিশৃঙ্খলাবিহীনভাবে, মানে কোনো ভ্যান্ডিলেশন ছাড়া।
ওরা যে বলছে সেনাবাহিনী হামলা করছে এরকম কিছু।
না, এইটা এইটা ভুল কথা। সেনাবাহিনী তো হামলা করেনি, সেনাবাহিনী কখনোই কারোর উপরে হামলা কেন করবে? সেনাবাহিনী আর স্টুডেন্ট তো ওয়ার্ক টুগেদার। এখানে মানে ঝামেলা হওয়া বা ওইরকম কোনো সুযোগ নেই যে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু আছে। বিষয়টা সেরকম কখনোই ছিল না, সেরকম কখনো হবেই না।
আচ্ছা, আপনারা এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই কলেজের কর্তৃপক্ষের সাথে কি কথা বলছেন কিনা? আপনারা
জি, কথা বলবো, আমরা এখন কথা বলবো। এখন আমার অধিনায়ক আসবেন, অধিনায়কের সাথে আমি যাব, দুই কলেজের প্রধানের সাথে কথা বলে এটার একটা যাতে কিভাবে এটা সবচেয়ে বিফিটিং ওয়েতে সলিউশন করা যায় সেটা চেষ্টা করব।
আপনার পুরো নামটা আর ডেজিগনেশনটা বলেন।
জি, আপনি ঠিক আছে ভাই, thank you.
নাম নাম
আমি হচ্ছে মেজর রিজওয়ান, আপনি আমি ত্রিশ ফিল্ডে আছি, ক্যাম্প কমান্ডার হিসেবে।
Major Rizwan.
G, thank you.
জয় খুলে দেয় ইয়েটা।
শেখ হাসিনা আবারও তার একটা অডিও কল প্রকাশ করেছেন। উনি কখনোই ফাঁস করেননি, আর এটা যে প্রকাশ করা হয় এটার একটা ডকুমেন্ট, এই কলের মধ্যে আছে। এটা ঠিক কারোর সাথে ব্যক্তিগত ফোন কলও না। আমরা যদি অডিওটা শুনি তাহলে আমরা দেখব এটা আসলে একটা জমায়েত, ছোট সভার মধ্যে উনি কথা বলছেন, ওনার বক্তব্য শোনানো হচ্ছে এবং আমরা শুনতে থাকলে দেখব এটা সম্ভবত ডেনমার্ক আওয়ামী লীগের একটা ছোট সভা, সেখানে তিনি বক্তৃতা করছেন, রীতিমতো অন্যরাও ইন্টারাক্ট করছেন, অনেকে তাদের বক্তব্য দিচ্ছেন এবং তার বক্তব্যের শুরুতে তিনি বলছেন আমার বক্তব্য তোমরা রেকর্ড করতে পারো এবং প্রকাশ করতে পারো। আমরা এর আগে তার যখন ফোন কলগুলো আমাদের সামনে আসছিল, আমরা অনেকে এগুলোকে এআই টিআই বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, অনেকে হাসাহাসি করেছেন যারা এটা নিয়ে কথা বলতে চেয়েছেন। তো এখন কেউ বলতে পারেন তার শুরুতে যে উনি এই কথাটা বলছেন এটাও পুরোটা এআই দিয়ে হতে পারে। না, ব্যাপারগুলো এরকম না। ইনফ্যাক্ট আমরা কিছুদিন আগে ট্রাম্প নিয়ে তার যে বক্তব্য ছিল সেই বক্তব্যের রিয়াকশনে ট্রাম্পের ছবি নিয়ে বের হওয়া, গ্রেফতার হওয়া, আবার মুহূর্তেই ভারতের মিডিয়াতে সেটা প্রকাশ করা, সবকিছুতে আমরা বুঝতে পারি এগুলো শেখ হাসিনার বক্তব্য। Not only that, B B C Bangla কয়েকদিন আগে একটা রিপোর্টে খুব স্পষ্টভাবে বলেছে যে ভারতের পদস্থ কর্মকর্তারা সরাসরি না বললেও, প্রকাশ্যে স্বীকার না করলেও তারা নিশ্চিত করেছেন এগুলো শেখ হাসিনারই কণ্ঠস্বর। তাহলে আসলে আর কিছু বলার থাকে না। এবং তারা এটা বলছেন যে শেখ হাসিনা একটা স্পেসে একরকম কনফাইন্ড আছেন তার নিরাপত্তার স্বার্থে, কিন্তু তার যোগাযোগের সব রকম টুলস তার কাছে আছে, তার কথা বলা, তার ইন্টারনেটে কানেক্টেড হওয়া, সবকিছুই আছে। সুতরাং এটা একটা নতুন ডাইমেনশন। এবার তিনি নিজের মুখে বলতে আমরা শুনছি, ভেতরে যা যা আছে এগুলো এক ধরনের গতানুগতিক কথা, তার ডিনায়াল প্রথম থেকেই আছে। উনি কাউকে হত্যা করেননি, গণহত্যা করেননি, সব গণহত্যা ডক্টর ইউনূস করেছে। পুলিশের কাছে কোনো মেটাল বুলেট তার সব ভাষ্য মতে নাকি ছিল না, ফলে সবাই যা ইচ্ছা তা করতে চেয়ে পেরেছে, কোটাই মেনে নিয়েছেন। তারপরও কেন এগুলো হলো? উদ্দেশ্য ছিল নাকি তাকে হত্যা করা, এবং সেটা করার জন্য সবাই চেষ্টা করেছে। তখন আশপাশে লোকজন তাকে হত্যা করা মানে বাংলাদেশকে হত্যা করা, তিনি না থাকা মানে বাংলাদেশ শেষ হয়ে যাওয়া। বাংলাদেশ এখন ভালো হতে শুরু করবে, কারণ তিনি ছিলেন না, তিনি নেই, তিনি থাকা মানে এই দেশ শেষ হয়ে যাওয়া। তিলে তিলে এই দেশটাকে উনি শেষ করেছেন এবং এই শেষ হওয়ার মাসুল আমরা কত রকম ভাবে দিব আমরা এটা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। যাই হোক, দীর্ঘ আলো কথাবার্তা, অনেক লম্বা কথাবার্তা বলছেন, তারা নানান রকম বক্তব্য দিচ্ছেন, তার পাশে পাল্টা পাল্টি ইন্টারাকশন গুলো আমরা শুনতে পাচ্ছি, অসংখ্যবার আপা শুনতে পেয়েছি। Not only that, লুটপাট, এই সরকার নাকি সবকিছু লুটপাট করার জন্য, এই অভ্যুত্থান হয়েছে লুটপাট করার জন্য। মানে বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর ইতিহাসে এত বড় লুটপাট করা কোনো মানুষ যার নেতৃত্বে এই ঐতিহাসিক লুটপাট হয়েছে, কোনো একদিন এই লুটপাটটা স্টাডি হবে আমাদের রাষ্ট্রবিজ্ঞানে। মাফিয়া স্টেট বানিয়ে কিভাবে স্টেটকে শেষ করা হয়েছে। তিনি লুটপাটের বক্তব্য দিচ্ছেন এবং খুব ইন্টারেস্টিং, তিনি ডক্টর ইউনূসও নাকি চুরি করতে গেছেন, লুট করতে গেছেন গণভবনে।
আমি জানি না আওয়ামী লীগের লোকজন কতটা শিশুতোষ, মানে প্রথম একবার নাকি লোকজন গিয়ে ওটাকে ছাত্র জনতা লুট করেছে, পরে শেষ হওয়ার পর যা বাকি আছে সেটা লুট করার জন্য ডক্টর ইউনূস গেছেন। আমরা ডক্টর ইউনূসকে যেতে দেখেছি, নিশ্চিতভাবে দেখেছি, এবং তিনি আসলে এটাকে যে একটা জাদুঘর হবে জুলাই অভ্যুত্থানের, সেটার কি হবে না হবে সেই পরিকল্পনা করতে গেছেন। কিন্তু ডক্টর ইউনূস গেছেন লুট করতে, এবং সেই কথা শুনে তার সভায় উপস্থিত লোকজন হৈ হৈ করে ওঠেন, উৎসাহ দেন। এই হলো আওয়ামী লীগ, এবং এই আওয়ামী লীগ আবার ফেরত আসতে চাইছে। যাই হোক, ফাইন, আমি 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 আগেও বলেছি আওয়ামী লীগের শেখ হাসিনার এ ধরনের ফোন কল আরো আসুক, আসতে থাকুক, এগুলো আমাদেরকে হেল্প করবে, হেল্প করে। মানুষ কত নিচ, কত নিষ্ঠুর, কত বর্বর, প্রতিটা প্রতিটা ফোন কল আমাদেরকে এগুলো স্মরণ করিয়ে দেয়। ন্যূনতম কোনো দুঃখবোধ, ন্যূনতম কোনো অপরাধ বোধ নেই। সুতরাং কেউ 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 যদি বলেন আগে কি ভালো ছিলাম বা আগেই ভালো ছিলাম, মানে কারো কারো বলার টেন্ডেন্সি আছে, এবং in most of the cases those people are paid, অথবা তারা আওয়ামী লীগের হালুয়া রুটির ভাগ পেয়েছিল আগে, কোনো না কোনো একটা তো বটেই। যাই হোক, আগে ভালো ছিলাম কিনা, এই নারী যতবার আমাদের সামনে আসবেন, কথা বলবেন, তার চেহারা দেখাবেন, তত আমাদের জন্য সেই জিনিসটা কমব্যাট করা সহজ হবে। কিন্তু আজকের ভিডিও যেটা সবচেয়ে জরুরি, আমি মনে করি সরকারের এই ব্যাপারে কথা বলা দরকারও আছে। এটা নিয়ে বন্ধ হবে তা না, কিন্তু আমি প্রায় বলছি যে শেখ হাসিনা ওখানে আছেন এবং যা যা করছেন এটা ভারত সরকারের উপরে পাল্টা চাপ দেওয়ার জন্য কাজ করবে। সুতরাং সরকার এই কাজটা করবে এই উদ্দেশ্যে না যে এটার পর শেখ হাসিনার এসব বক্তব্য বন্ধ হবে। আমি বলছি এই বক্তব্যগুলো চালু থাকায় কোনো ক্ষতি নাই, বরং লাভই আছে। কিন্তু সরকারের অবস্থান তার জায়গা থেকে এটা হতে পারে। Doctor Yunus in fact repeatedly এটা বলেছেন। ইনফ্যাক্ট গতদিন আমি আল জাজিরার সাথে সাক্ষাৎকারেও দেখেছি যে তিনি ওখানে ফর the time being আছেন, it's okay, তাকে চাওয়া হবে যখন তার কনভিকশন হবে। কিন্তু সেখানে বসে তিনি যা যা করছেন, তিনি দেশের ভেতরে যেসব আদেশ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, দেশে যা যা করতে বলছেন, যেমন এখানেও তিনি প্রবাস থেকে কি কি করা যাবে সেটার ইনস্ট্রাকশন দিচ্ছেন, কিভাবে বিদেশি রাজনীতিবিদ পার্লামেন্টারিয়ানদের সাথে খাতির টাতির করা যায়, করতে হবে করে কিভাবে কি করতে হবে। মানে দেশপ্রেমিক জাতীয়তাবাদী শেখ হাসিনা, যিনি বিদেশি হস্তক্ষেপের ভিতরে বিরুদ্ধে কত কথা কত কথা। অবশ্য ভারত তো বিদেশ না, ওটা বাপ কিংবা ওটা প্রভু, তাই দিল্লি আছে, আমরা আছি, ভারতকে তারা ম্যানেজ করে ফেলেছেন, ওটা দিয়ে আমেরিকাকে ম্যানেজ করে, ওটা সমস্যা নেই। ভারত অবশ্য দেশ বিদেশ না, ভারত যেহেতু বাপ তাই ওটা আলাদা হিসাব। কিন্তু এত বিদেশের বিরুদ্ধে কথা সেই শেখ হাসিনার মুখে মজাই লাগে। ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করো, ইউরোপে যারা আছো তোমরা ইউরোপের রাজনীতিবিদ এবং পার্লামেন্টারিয়ানদের সাথে খাতির করো, সো that এই যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, উনি উদাহরণ দিচ্ছেন, মত প্রকাশের স্বাধীনতার অভাব হচ্ছে, এসব কথাবার্তা বলছেন, কতজনের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। এই শেখ হাসিনাকে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স প্রিডেটার বলে, মানে শিকারী, সাংবাদিকদের জন্য প্রিডেটর হিসেবে এনলিস্ট করেছিলেন ইতিহাসে দুজন নারী, আরেকজন আমি ভুল না করলে ক্যারি ল্যাম, হংকং এর যিনি প্রশাসক ছিলেন, তাকে ইনক্লুড করেছিল সেই লিস্টে। এবং এরপর থেকে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর সাইটে ভিপিএন ছাড়া আর কোনোদিন ঢোকা যায়নি। সেই শেখ হাসিনা মত প্রকাশের স্বাধীনতার কথা বলছে, ভালোই লাগে শুনতে, এর চেয়ে বড় কৌতুক হতে পারে না। যাই হোক, সরকারের যেটা উচিত এই জিনিসগুলো ডকুমেন্ট করা, এবং এই ভিডিও শুরুতে যেটা আছে প্রয়োজনে টেকনোলজিক্যালি এগুলোকে চেক করানো, যেগুলো এআই জেনারেটেড কিনা। যদি এআই জেনারেটেড না হয় এই ডকুমেন্ট দিয়ে, এটা এআই জেনারেটেড না, কিন্তু এটা পরীক্ষা করিয়ে ডকুমেন্ট সহ ভারতের হাতে তুলে দেওয়া উচিত। তোমার দেশের মাটিতে বসে বাংলাদেশে অস্থিতিশীলতা এবং অস্থিরতা তৈরির চেষ্টা করছে শেখ হাসিনা। এটা ভারত কি কিছু করবে? করবে না, কারণ এগুলো ভারতের পরিকল্পনা। উনি ইন্ডিয়ায় বসে ইন্ডিয়ার সাথে পরিকল্পনা করে, ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থার সাথে পরিকল্পনা করেই এগুলো করছেন। ভারত তো চায় অস্থিতিশীলতা হোক, কিন্তু আমরা যখন এই কথাগুলো রিপিটেডলি তাদের কাছে পৌঁছে দিতে পারবো, আমরা চাপ তৈরি করতে পারবো, আমরা ইন্টারন্যাশনালি এই জিনিসগুলো ক্যাম্পেইন করতে পারবো উইথ the documents. আবারও বলছি, বললেই হবে না, এই ডকুমেন্টগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়া, বিভিন্ন দূতাবাসে পৌঁছে দেয়া, সি শেখ হাসিনা কি করছে, এই জিনিসগুলো অন্তত আমাদের কূটনৈতিক অবস্থানগুলোকে স্ট্রঙ্গার করতে সাহায্য করবে। সরকার যাতে এগুলো গাফিলতি না করে, হেলাফেলা না করে, আমরা এই সরকারের পাল্টা ন্যারেটিভ তৈরি, পাল্টা প্রোপাগ্যান্ডা তৈরি উইথ the documents, ফ্যাক্টের উপরে। আমাদের সমস্যার কিছু নাই, কারণ সত্য আমাদের পক্ষে আছে, কিন্তু আমরা অনেক ক্ষেত্রে হয়তো দুর্বলতা দেখাচ্ছি এবং আমার মনে হয় সরকারের এই দুর্বলতাগুলো খুব দ্রুত কাটিয়ে ওঠা উচিত।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।